তো ভক্তরা কেমন আছো গো? ওই দেখো আমি এখন চা বিস্কুট খাচ্ছি। তোমাদের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে? তারপর পূজা পাঠ বাপু, আমার ভোলানাথ, আমার ভোলে ভোলেকে এখন পুজো দেব। তোমরাও চা বিস্কুট খেয়ে স্নান করে ভোলেনাথকে পুজো দিয়ে দিও। আর ওই দেখো তারপর একটু সাজুগুজু করা। যা হোক চুলটা একটু এলোমেলো হয়ে গেছে, এখন বর্তমান ওই চুলটা ঠিক করছি আর একটু সেজে গুজে নিয়ে মামির কোলে আছি। তোমরা কে কেমন আছো একটু বলো বাপু, ঠিক আছে? ওই দেখো ভক্তরা, আমি তো দাদার হই, ও তো ভাই হয়। তার আগে দেখো আমি দই দিয়ে স্নান করছি, তোমাদের স্নানটাই তুলে ধরছি। ভালো সোনা হয়ে গেছে, আমি স্নান করে নিচ্ছি গো। তোমরা এরকম স্নান করো বটে। আহা, তারপর দেখেছো সেজে গুজে বসে গেছি, দাদার থেকেও আমাকে ভালো লেগেছে। বলবে তো ও দাদা নয়, কিন্তু আমি বড়, ও আমার থেকে ছোট। ওর নাম কানাইয়া আর আমার নাম গোপু। আর তারপরে মা রাখি পূর্ণিমার দিন রাখি বেঁধে দিয়েছে। তোমাদের কি এরকম বেঁধেছিল তোমাদের মা বা বোনরা? অবশ্যই কমেন্ট করো। আর সকলকে আমার তরফ থেকে রাধে রাধে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো বাপু। হ্যাঁ, রাধে রাধে কমেন্ট বক্সে লিখতে ভুলবে না, তোমরা সকলে রাধে রাধে লিখবে।